মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে কেউ পলায়ন করতে পারবে না প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আর সাধন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে এ এর স্বাদ করেন কুল্লু নাদ্দিম দা ইফাতুল প্রতিটি প্রাণী ওই মৃত্যুর সাহাদ আর সাধন করবে মৌতাল্লাজি জাফিদু নামিন হুফা ইন্নাহু মুলা হে নবী

প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগপিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকট বলতে হবে তখন আল্লাহ সুবাহ নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুটকার দেওয়ার আদেশ দিবেন ফেরেস্তা সিংহায় ফি দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল <سؤال> يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما رضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد. হে মানুষ তোমরা তোমাদের বুঝি পালক হয় নিশ্চয় কামতের প্রকম্পন প্রত্যেক স্তন্ন দানকারিনী আপন দুপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজারই হবে فإذا نفخ في السور نفخة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة وتبرج خنسنجا يتوقف ديها بي আর জমিন ওপর মালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে বিচীর্ণ হয়ে যাবে যখন আসমান বিভিন্ন হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে উত্তাল করে তোলা হবে আর যখন গবুর গুনুত উন্মোচিত করা হবে তখন প্রত্যেকই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিতুত প্রত্যেকটি হারাবে পবিত্র কালামে মজিদে ইরশাদ হয়েছে কুল্লু শাইইন হালিকুল ইল্লা ওয়া সেদিন শাদিন আল্লাহর মহান সত্তা বিতুত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলাইহা হাসান ওয়া ইবতা ওয়াতফু রাব্বিকা যুল জালাল ওয়াল যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধুমাত্র মহামহিম ও মহানুভব আল্লাহ ইবনে কাস বর্ণিত হয়েছে যখন ইসির আলী সালাম দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মৌত মৃত্যুর এসে আল্লাহ তালাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কে আছে উত্তর দিবে হে রব আপনি আর আপনি তো হলেন চিরঞ্জিত এছাড়াও বাকি রয়েছে জিব্রাই মি কাইল ও আরো বহনকারী চেষ্টাগর আল্লাহ তাআলা বলবেন জিব্রাইল কাইল হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিদ্দাই উনি চাইল মুরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরস বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরস বহনকারীদের কেউ হবে তারাও মরে যাবে আল্লাহ তার আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাকুল মাউজ আজরাইল আলহি সালাদ সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালাতামকে বলবেন তুমি তো আমার মাকেও সুতরাং তুমিও মরে যাও তিনি তৎক্ষণাৎ মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ বাকি থাকবেন অতপর আল্লাহ সুহান হুয়া তারা জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চপার আনাল চপার আনাল চব্বার আমি প্রতাপ আমি প্রতাপশালী আমি প্রতাপশালী অতপর তিনি তিনবার জিজ্ঞাসা করবেন আধিপত্যকার জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আস

কণ্ঠে তিনবার জিজ্ঞাসা করবেন বিমানিল মুলকুল যৌম বিমানিল মুলকুল যৌম বিমানিল মুলকুল যৌম আজকের রাজত্ব কার আজকে সার্বভৌমত্ব কার আজকের আখে কর্তব্য কার অতঃপর তিনি তিনবার উত্তর দিবেন ইল্লাহি ওয়াহিদুল কাহার আজকের সার্বভৌমত্ব আজকের রাজত্ব আজকের আখে কর্তব্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা